বাংলাদেশের উত্তর অঞ্চলের এরুলিয়া বানদিঘী বগুড়া। এই এলাকায় এখন পরিচিত বাংলাদেশের অন্যতম সবচেয়ে বড় ফার্নিচার উৎপাদন কেন্দ্র হিসাবে। এখানে প্রায় দুই শতাধিক ফার্নিচার কারখানা, ওয়ার্কশপ প্রতিদিন ব্যস্ত থেকে কাঠের তৈরি মানসম্মত আসবাবপত্র তৈরিতে। সকালের আলো ফুটতেই শুরু হয় কারিগরদের কাজ, আর সারাদিন ধরে চলতে থাকে করাতের শব্দ, হাতুড়ির ঠুকঠুকি আর কাঠের গন্ধে ভরা এক সৃজনশীল পরিবেশ। খাট, সোফা সেট, আলমারি, দরজা, জানালা, এমনকি অফিসের ফার্নিচার সবকিছুই এখানে তৈরি হয় পুরানো অভিজ্ঞ আর নিখুঁত হাতের বানানো ডিজাইনে। কারিগরদের বলেন, তাদের কাজের সবচেয়ে বড় শক্তি হলো গুণমান আর ভালো মানের কাঠের ব্যবহার। এখানকার ফার্নিচার দীর্ঘদিন শক্ত এবং দেখতে আকর্ষণীয়, তাই গ্রাহকদের আস্থা অর্জন করেছে বহু বছর আগে থেকেই। এরুলিয়া বানদিঘী ফার্নিচার শুধু বগুড়ায় সীমাবদ্ধ নয়, এখান থেকে প্রতিদিন ট্রাক ভরে ফার্নিচার পাঠানো হয় দেশের বিভিন্ন প্রান্তে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, নোয়াখালী, বরিশাল সহ প্রায় সব জেলায়। অনেক ব্যবসায়ী এখান থেকে পাইকারি দরে ফার্নিচার কিনে দেশের নিজের এলাকার শোরুমে বিক্রি করেন। এই এলাকার প্রতিদিন কারখানার নিজস্ব ডিজাইন স্টাইল রয়েছে। কেউ আধুনিক ডিজাইনের কাজ করে, কেউ ঐতিহ্যবাহী নকশার ফার্নিচার তৈরি করে। দেশের মানুষের রুচি এবং প্রয়োজন প্রয়োজনীয় দীর্ঘদিন অভিজ্ঞতা, কম খরচে ভালো মান আর দক্ষ কারিগরের উপস্থিত, এই তিন কাজেই তিন কাজের কারণেই আজ এরুলিয়া বানদিঘী এই তিন কারণেই আজ এরুলিয়া বানদিঘী উঠেছে। হ্যাঁ, এই তিন এই তিন কারণেই আজ এরুলিয়া বানদিঘী হয়ে উঠেছেন বাংলাদেশের ফার্নিচার শিল্পের প্রাণকেন্দ্র। প্রতিদিন হাজার মানুষ এখানে জীবিকা নির্বাহ করেছেন এই শিল্পের ওপর নির্ভর করে। শুধু দেশের বাজার নয়, অনেক উদ্যোক্তা এখন এই এলাকার ফার্নিচার বিদেশে রপ্তানির প্রস্তুতি নিচ্ছে। এরুলিয়া বানদিঘী নাম ছাড়িয়ে পড়ছে বাংলাদেশের, এমনকি আন্তর্জাতিক বাজারেও সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। বাংলাদেশের ফার্নিচার মানে শুধু জিনিস নয়, এটি এক ধরনের শিল্প, এক ধরনের স্বপ্ন, যেখানে মিশে আছে কারিগরদের পরিশ্রম, সৃজনশীলতা। আর সেই সৃজন আর সেই শিল্পের অন্যতম কেন্দ্রবিন্দু এরুলিয়া বানদিঘি বগুড়া। এটা ছিল বাংলাদেশের ফার্নিচার রাজধানী এরুলিয়া বানদিঘিকে নিয়ে আমার আজকের বিশেষ প্রতিবেদন। আমি মোহাম্মদ নাজিম উদ্দিন দেখাচ্ছিলাম আপনাদের বগুড়ার এক গর্বের গল্প। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।
মার্কেটত যাব।